যদি মনে করেন আমরা আল্লাহর বান্দা, আল্লাহতালা আমাকে আমাদেরকে সৃষ্টি করছেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই নাস্তিকের বাচ্চার ভিডিওটি শেয়ার করে দিবেন। এই নাস্তিকের বাচ্চা যদি মুসলমান হয়ে থাকে তাহলে তাকে দুইবার ফাঁসি দেওয়া হবে, আর যদি হিন্দু হয়ে থাকে তাহলে বাংলাদেশ থেকে তাকে বের করে দিতে হবে, তাকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। দেখুন আমার আল্লাহকে মিথ্যাবাদী বলছে। দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখে শেয়ার করে দিবেন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মে নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।